দীপা অলিকে কথা দিল সে নিজের হাতে শ্রেয়ানকে শাস্তি দেবে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন মিশকা অলিকে গাড়ি করে নিয়ে যায়। তখন অলির একটু জ্ঞান ফেরে আর মিশকা দিকে তাকিয়ে বলে, মিশকা আন্টি তুমি? তখন মিশকা বলে, না অলি, আমি মিশকা আন্টি নই, আমি টিস্কা। তুমি ভয় পেও না সোনা, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি এক্ষুনি ঠিক হয়ে যাবে। ড্রাইভার, আপনি জোরে গাড়ি চালান। তারপর মিশকা দেখে অলি আবার অজ্ঞান হয়ে গেছে। তারপর মিশকা নিজে নিজে হাসতে থাকে আর বলে, তুমি আগুনের সাথে খেলছো রূপা, তুমি হয়তো ভুলে গেছো Mishka Sen is a genius. এবার তুমি দেখবে রূপা, মিশকা সেন কি কি করতে পারে। অন্যদিকে দীপা সূর্যকে ধরে কাঁদতে থাকে। তখন জয় মিশকাকে ফোন করে আর মিশকা ফোনটা ধরে না। তখন জয় মনে মনে বলে, এই মিশকা আন্টি আমার ফোনটা রিসিভ করছে না কেন? অন্যদিকে মিশকা অলিকে নিয়ে হসপিটালে আসে আর বলে, জয়ের ফোন এখন ধরা যাবে না। তারপর মিশকা দেখে অল্প অল্প করে অলির জ্ঞান আসছে। তখন মিশকা অলিকে বলে, অলি দেখো, আমি তোমাকে হসপিটালে নিয়ে এসেছি, তুমি এখানেই সেরে উঠবে, আমি টিস্কা। আর তোমার বাবা তোমার মাকে নিয়ে এতটাই ব্যস্ত যে তোমাকে হসপিটালে নিয়ে আসতে নিয়ে আসতে তুমি একেবারে শেষ হয়ে যেতে। আর তুমি তো জানো তোমার মা তোমার লাইফে আসা মানে তোমার লাইফটা একেবারে শেষ। তখন অলি বলে, আমার মা তো আমাকে বাঁচাচ্ছিল। তখন মিশকা বলে, না, তোমার মা তোমাকে বাঁচাচ্ছিল না। দেখো, তুমি আমার কথা কাউকে বলবে না, আমি তোমার টিমে, তোমাকে আমি সব কথা বলবো। তোমার মার জন্যই আমার বোন মিশকা সেন মরে গেছে। আর তোমার মা জানতে পেরেছে ওই জয় সরকার তোমার খুব ভালো ফ্রেন্ড, ওই জন্যই তোমার মা ওর কাছে গেছে আর ওকে মেয়ে বানিয়েছে। তুমি চিন্তা করো না অলি, আমি হসপিটালে সমস্ত রকম কথা বলে নিয়েছি, তোমার ট্রিটমেন্ট এক্ষুনি শুরু হয়ে যাবে। আমি তোমাকে বাঁচিয়েছি, তাই তোমাকে ভালো করে তোলার দায়িত্বও আমার। এই টিস্কা আন্টি সবসময় তোমার পাশেই আছে, আর তোমাকে তোমার মায়ের হাত থেকে বাঁচানোর দায়িত্বও আমার। অন্যদিকে একজন সূর্যকে ফোন করে বলে, আপনি ডক্টর সূর্য সেনগুপ্ত বলছেন? আপনার মেয়ে এই হসপিটালে অ্যাডমিটেড, আপনারা তাড়াতাড়ি আসুন। তখন জয় মনে মনে বলে, অলি হসপিটালে একা একা গেল কি করে? অন্যদিকে সূর্য বলে, হ্যাঁ ওইটাই আমার মেয়ে, আমরা এক্ষুনি আসছি। এই বলে সূর্য, দীপা আর জয় সেখান থেকে চলে যায়। তারপর সূর্য, দীপা আর জয় হসপিটালে আসে আর দেখে ডাক্তার অলি চিকিৎসা করছে। তখন ডাক্তার অলিকে বলে, দেখো তোমার বাড়ির লোক এসেছে। তখন অলি সূর্যকে দেখে আর মিশকার বলা কথাগুলো ভাবতে থাকে। তখন দীপা বলে, সোনামা তুই ভালো আছিস তো, তুই ঠিক আছিস তো মা? তখন অলি বলে, লিভ মি অ্যালোন, আমাকে তোমরা একা ছেড়ে দাও। তখন সূর্য বলে, কি বলছিস মা, আমি তোর কাছে থাকবো না? আমি তো শুধু জানতে চাইছিলাম তুই এখন কেমন আছিস। তখন অলি রেগে যায় আর হাতে স্লাইন খুলে দিয়ে আশেপাশে সব জিনিসপত্র ছুটতে থাকে। তখনই সেখানে চারু আসে আর বলে, অলিমা তুমি একটু শান্ত হও। তখন দীপা বলে, সোনা মা তুই একটু শান্ত হ মা, আমি এখান থেকে চলে যাচ্ছি, তুই একটু শান্ত হ। তখন অলি রেগে যায় আর বলে, আপনাকে এখানে আসতে কে বলেছে, আপনি এখান থেকে চলে যান। প্লিজ চারু, তুমি ওনাকে বলো এখান থেকে চলে যেতে। তখন সূর্য বলে, মা তুই একটু চুপ কর, তুই একটু শান্ত হ, মার সাথে কেউ কি এইভাবে ব্যবহার করে? তখন দীপা বলে, মা তোর কি হয়েছে মা, তুই আমার সাথে এরকম ব্যবহার কেন করছিস মা? তখন জয় বলে, অলি তুমি আমার একটা কথা শুনবে? তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমার একটা কথা তুমি শুনবে? তখন অলি বলে, না আমি কারোর কথা শুনবো না, তোমরা সবাই এখান থেকে চলে যাও, আমি একা থাকতে চাই, আমি একটু একা থাকতে চাই, এই বলে অলি কাঁদতে থাকে। তখন ডাক্তার বলে, আপনারা এখান থেকে চলে যান, ও স্ট্রেস হচ্ছে, ওর পক্ষে এত উত্তেজনা ঠিক না, আপনারা এখান থেকে বাইরে যান। তখন অলি দীপাকে দেখে বলে, এখনো দাঁড়িয়ে আছে, দেখো এখনো এখান থেকে যায়নি। তখন দীপা বলে, মা আমার, সোনা মা আমার, আমি এখান থেকে চলে যাচ্ছি। তো এই বলে দীপা জয়কে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে জয়, দীপা, সূর্য, চারু সবাই বাইরে বসে থাকে। আর চারু বলে, কি হতে পারতো এই ভেবেই আমার ভয় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওইটুকু একটা মেয়ে, ওর সাথে এত কিছু কেন বলো তো এসিস, ওর সাথে এত কিছু হয়, এই মেয়েটা এত কেন কষ্ট পায়? আচ্ছা এসিস, তুমি তো বললে ও আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, কিন্তু ওর তো এখনো অনেক রিপোর্ট আসা বাকি আছে, ওই রিপোর্টে যদি কোনো কিছু খারাপ বেরোয়? তখনই সেখানে ডাক্তার আসে আর বলে, ভয় পাওয়ার মতন কিছু হয়নি, ওর X ray report, C T scan সব কিছুই নর্মাল আছে। তখন চারু বলে, আমি একবার যেতে পারি ওর কাছে? তখন ডাক্তার বলে, ওর মা গেলেই ভালো হয় আর কি। এই শুনে দীপা এগোতে যাবে, তখনই দীপা অলির কথাগুলো ভাবতে থাকে আর পিছনে চলে যায়। তখন ডাক্তার বলে, আচ্ছা আপনাদের মধ্যে ওর মা কে? তখন দীপা এসে চারুকে বলে, চারু তুমি যাও। তখন চারু বলে, আমি তো এখনও পুরোপুরি ওর মা হইনি, কিন্তু আমি ওর কাছে খুব যেতে চাই, খুব আমার যেতে ইচ্ছা করছে। তখন জয়ী বলে, না আমি যাব, আমি তো ওর বোন। এই কথাটা শুনে দীপা আর সূর্য অবাক হয়ে যায়। তখন জয়ী বলে, বোন মানে বোনের মতন, আমরা খুব ক্লোজ, আমরা বেস্ট ফ্রেন্ড, আমি কি যেতে পারি? তখন ডাক্তার বলে, এসো। তারপর জয়ী ডাক্তারের সাথে ভেতরে যায় আর অলির পাশে গিয়ে বসে। তখন অলি জয়ীর হাতটা চেপে ধরে আর জয়ী বলে, তোমাকে তোমার মা বাঁচিয়েছে, তোমার মা তোমাকে বাঁচিয়েছে অলি, তোমার মা। তখন অলি বলে, না আমার মা আমাকে বাঁচায়নি, এখানে আমাকে অন্য কেউ নিয়ে এসেছে। তখন অলি মিশকার কথা ভাবতে থাকে আর জয়ী বলে, তুমি আমাদের বাড়িতে আসবে বলেও এলে না, তুমি আসছিলে না বলে মা আর আমি তোমাকে খুঁজতে বেরিয়েছি, আমরা সানায়াদের বাড়িতেও গেছিলাম, তারপর সানায়াকে চেপে ধরে সত্যিটা বারও করেছি, তারপর মা আর আমি তোমাকে অনেক খোঁজার চেষ্টা করেছি, বিশ্বাস করো অনেক খুঁজেছি। তারপর পুলিশ তোমার ফোনে লোকেশন দেখে তোমার ফোনটাকে পায়, কিন্তু তার আগেই মা তোমাকে খুঁজে পেয়ে গেছিল। তখন কয়েকটা গুন্ডা এসে তোমাকে তুলে নিয়ে যেতে চেষ্টা করছিল, মা তাদের সাথে লড়ছিল, মা ওদের সাথে লড়াই করেও তোমাকে বাঁচিয়েছিল অলি। সেখানে তোমার বাবা মা পুলিশ আমি সবাই ছিলাম, কিন্তু আমাদের সবার চোখের আড়ালে তোমাকে ওখান থেকে কেউ তুলে নিয়ে এসেছিল। তোমার মনে আছে অলি, তোমাকে কে তুলে নিয়ে এসেছিল? তখন অলি বলে, হ্যাঁ আমার মনে আছে, বাবা মাকে বাঁচাচ্ছিল। তখন জয়ী বলে, সেটা তো করতেই হতো, নয়তো মাকে তো ওরা মেরে ফেলতো। আমি তোমাকে বলেছিলাম না অলি, মা তোমাকে কোনোদিনও মারার চেষ্টা করতে পারে না। তখন অলি মিশকার বলা কথাগুলো ভাবতে থাকে, দীপা কেন জয়ীর এত কাছাকাছি গেছে। তখন অলি জয়ীকে বলে, ওইটা আমার মা নয়, ওইটা তোমার মা, তুমিও ওনাকে মা বলে ডাকো, আমি না। তখনই সেখানে সূর্য আসে আর বলে, অলিমা তুমি এখন ঠিক আছো তো? সব বিপদ কেটে গেছে, একটু পরেই পুলিশ আসবে, তুমি পুলিশের সাথে কথা বলতে পারবে তো? তখন অলি বলে, হ্যাঁ আমি পুলিশের সাথে কথা বলবো।
শাস্তি পেতে হবে ওকে। এই বলে অলি শ্রেয়ানের কথাগুলো ভাবতে থাকে। অন্যদিকে সেখানে পুলিশ আসে আর দীপা বলে, ম্যাম এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা ক্রাইম, দেখবেন আসল অপরাধী যেন শাস্তি পায়। তখন চারু বলে, আপনারা কি এখনই অলির সাথে কথা বলবেন? তখন পুলিশটি বলে, হ্যাঁ। তখন দীপা বলে, আমি কি আপনাদের সাথে ভিতরে যেতে পারি? তখন পুলিশটি বলে, একজন গেলে ভালো হয়, ওর যে কাছের মানুষ সে আসুন। তখন দীপা পুলিশের সাথে যেতে যাবে, তখন চারু বলে, ওর বাবা আছে ভিতরে। তারপর পুলিশ সূর্যের সাথে ভিতরে চলে যায় আর দীপাও তার সাথে সাথে যায়। তখন চারু মনে মনে বলে, আমি কি সারা জীবন এদের আউটসাইডার হয়েই থেকে যাব? কিন্তু আমি অলির কাছে যাব, অলি কেমন আছে? এই বলে চারুও ভিতরে চলে যায়। অন্যদিকে অলি বলে, সবকিছুর জন্য দায়ী শ্রেয়ান দেশপান্ডে। সানায়াদের বাড়িতে স্লিপ ওভারের একটা প্ল্যানিং করা হয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখি সেখানে পার্টি শুরু হয়েছে। আমার সেখানে ভালো লাগছিল না, আমার মুডও অফ হয়ে গেছিল, তাই আমি সেখান থেকে ক্যাব ধরার জন্য বেরিয়ে পড়ি। তখন জয়ী বলে, ও আমাকে ফোনও করেছিল আমাদের বাড়ি আসার জন্য। তখন অলি বলে, হ্যাঁ আমি ঠিক করেছিলাম আমি জয়ীর কাছে যাব, কিন্তু বাইরে বেরিয়ে আমি কোনো ক্যাব পাচ্ছিলাম না। তখনই সেখানে শ্রেয়ান আর তার বন্ধু আসে আর বলে সে আমাকে ড্রপ করে দেবে, কিন্তু আমি ভাবতে পারিনি শ্রেয়ান আমার সাথে এই ব্যবহারটা করবে। তখন পুলিশ বলে, তুমি চেনো না জানো না, এরকম একটা ছেলের গাড়িতে হঠাৎ করে উঠতে গেলেই বা কেন? তখন দীপা বলে, এ আপনি কি ধরনের কথা বলছেন? ও একটা বন্ধুর বাড়িতে গেছিল, সেখানে গিয়ে তো আরো অনেক নতুন বন্ধু হতে পারে, আর এরকমই বন্ধু হয়ে বন্ধুকে বিশ্বাস করেছিল, সেটা কি ওর অপরাধ? তখন পুলিশ বলে, না আমি এরকম কোনো মিন করতে চাইনি। তখন দীপা বলে, প্লিজ আপনি এরকম ধরনের কথা বলবেন না, যাতে ও ট্রমাতে পড়ে যায়। তখন পুলিশ অলিকে বলে, তারপরে কি হয়েছিল? তখন অলি বলে, শ্রেয়ান অন্যদিকে রাস্তায় নিয়ে যাচ্ছিল আর বলছিল আমরা অনেক ঘুরে ফিরে তারপরে যাব। আমি ওকে গাড়ি থামাতে বলি, কিন্তু ওরা কিছুতেই গাড়ি থামায় না, গাড়ি আরও জোরে চালিয়ে দেয় আর হাসতে থাকে আর আমার লেগ ফুলিং করতে থাকে। তারপরেই গাড়ি দরজাটা আচমকা খুলে যায় আর আমি গাড়ি থেকে ছিটকে পড়ে যাই। এই শুনে দীপা নিজে নিজে বলে, ভগবানের অশেষ কৃপা যে আমার মেয়েটা প্রাণে বেঁচে গেছে, আমার মেয়েটার ওপর থেকে কত কিছুই না ঝড় গেছে। তখন দীপা পুলিশকে বলে, ম্যাম আপনারা যা স্টেপ নেওয়া নিন, কিন্তু দেখবেন দোষী যেন উচিত শাস্তি পায়। তখন পুলিশ বলে, ঠিক আছে, অলি আগে সুস্থ হোক তারপরে দেখছি। তখন তখন দীপা বলে, ওদের জন্য আমার মেয়েটা মরে যাচ্ছিল। তখন সূর্য বলে, ও যা বললো এটাই কি যথেষ্ট নয়? তখন পুলিশ বলে, দেখুন আপনাদের মেয়ে এখন ট্রমার মধ্যে দিয়ে আছে, আর ও হয়তো ট্রমার মধ্যে অনেক কিছু ভুলেও গেছে। তখন অলি বলে, না আমি ভুলিনি, আমি কিচ্ছু ভুলিনি। তখন পুলিশ বলে, না অলি তুমি ভুলে গেছো, শ্রেয়ান তো এখন ইন্ডিয়াতেই নেই। ডক্টর সেনগুপ্ত আমাদেরকে সবটা জানানোর পরে আমরা ওদের বাড়িতে গেছিলাম, সেখানে গিয়েই জানতে পারি শ্রেয়ান এখন লন্ডনে আছে ওর আঙ্কেলের কাছে। তখন সূর্য বলে, সানায়াকে জিজ্ঞাসা করলেই সবটা তো পরিষ্কার হয়ে যাবে, ওদের বাড়ির পার্টিতেই তো শ্রেয়ান ছিল। তখন পুলিশ বলে, আমরা সানায়াকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সানায়া বলেছে ওদের বাড়ির পার্টিতে শ্রেয়ান বলে কেউই ছিল না। তখন অলি বলে, মিথ্যে কথা, সবাই মিথ্যে কথা বলছে। তখন দীপা বলে, ওর বাবা এত বড় বিজনেসম্যান বলে ও পার পেয়ে যাবে তাই তো? তখন পুলিশ বলে, আমাদের কাছে এসবের অ্যালিবাই আছে, ও এসবের মধ্যে ছিল না আর থাকতে পারেও না। তখন অলি কাঁদতে থাকে আর বলে, আমি সত্যি কথা বলছি, এই সব কিছু শ্রেয়ানই করেছে। তখন দীপা গিয়ে অলিকে জড়িয়ে ধরে আর বলে, মা তুই শান্ত হ মা, তুই চিন্তা করিস না, মা শাস্তি দেবে। যে তোর সাথে অন্যায় করেছে তাকে মা নিজের হাতেই শাস্তি দেবে, তোর মা আছে। তারপর সবাই বাইরে বেরিয়ে আসে আর দীপা সূর্যকে বলে, আপনার মেয়ে এই ট্রমা থেকে কি করে বেরোবে? ওর মন এখন কাদামাটির দলার মতন। ও যদি এখন ভয় পেয়ে যায় তাহলে তো সারা জীবনেও এই ভয়টা থেকে বেরোতে পারবে না। তখন সূর্য বলে, তোমার কি মনে হয় কি করা উচিত? তখন দীপা বলে, যে এই অন্যায়টা করেছে তাকে আমাদের অলির কাছে এসে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, এটা করলেই ও স্বাভাবিক হতে পারবে, নয়তো ও হতে পারবে না। তখন চারু বলে, কিছু মনে করো না এসছি, ট্রমা তো অলির তোমাকে নিয়েও আছে। এই শুনে দীপা আর সূর্য অবাক হয়ে যায়।